আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি প্রথম পত্রের ঢাকা বোর্ডের সমাধান আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দিব। সো দেরি না করে শুরু করি। এখানে হচ্ছে তোমাদের রিডিং টেস্ট এবং পার্ট একের আনসারটা আমরা দেখব। নাম্বার ওয়ান, এখানে আনসারটা হচ্ছে একের চার, all over the world. B এর আনসার হচ্ছে তিন, May three eighteen eighty six, তিনের হচ্ছে তিন, সরি তিনের চার। আর হচ্ছে চারের এখানে ডি এর হচ্ছে আনসার ডি, ই এর হচ্ছে আনসার দুই, এফ এর হচ্ছে আনসার তিন, জি এর হচ্ছে আনসার এক। তারপরে এখানে আমাদের প্রশ্নের তো আনসার দেওয়া কি নাই, আর আমরা জাস্ট শর্ট কোয়েশ্চেন কিংবা অন্যান্যগুলোর আনসার দিচ্ছি। সো এখানে হচ্ছে দুইয়ের আনসার তো তোমরা যেভাবে লিখেছো পেজ অনুযায়ী সেই অনুযায়ী মার্ক পাবা। আর তিনের আনসার হচ্ছে এখানে এক একটা হবে লাইভ, লিভ বা সার্ভাইভ, বা বি এর হচ্ছে we, C এর হচ্ছে হিউম্যানস বা পিপল, ডি এর হচ্ছে ফর এবং ই এর হচ্ছে শুড. এখানে যে দুইটা অপশন দেওয়া রয়েছে, যেখানে একটাও যদি তুমি দিতে দাও তাহলে হবে। আর তারপর হচ্ছে চার নাম্বারের আমাদের ম্যাচিং রয়েছে, ইনফরমেশন ফ্রম the passage. না এটা ম্যাচিং না, ম্যাচিং হচ্ছে নিচেরটা কলাম যেটা, আর এইটা যেটা এটার হচ্ছে তোমার ইনফরমেশন, তোমার এখানে তুমি দিতে হবে ইনফরমেশনের আনসারগুলো আর কি। So pass the pass his entrance examination, complete his M A University of Dhaka from Subarna University, Bangla সাহিত্যের কথা। তারপর হচ্ছে তোমার ছয় নাম্বারের কলাম হচ্ছে এইভাবে তোমরা দেখতে পাচ্ছ, একের সাথে একের এ হবে চার প্লাস তিন, বি হবে পাঁচ পাঁচ, সি হবে এক দুই, ডি হবে দুই চার এবং ই হবে তিন এক। আশা করি বুঝতে পেরেছো। এখানে প্রথমটা হচ্ছে এখানে কলাম বি থেকে হচ্ছে দ্বিতীয়টা, আর কলাম সি থেকে হচ্ছে তৃতীয়টা নিয়েছে। তারপরে এখানে আমাদের রিঅ্যারেঞ্জ আটটা মার্ক, এখানে আনসার হচ্ছে এটা C plus B plus G plus D plus A plus F plus G plus H plus C. আমি আবার বলতেছি, তোমরা দেখতে পারতেছো C plus B plus G plus D plus A plus F plus H plus C. এখানে তো তোমাদের হচ্ছে রাইটিং পার্ট, এখানে তার আনসার না, যে যেমনটা লিখবে সেই অনুযায়ী মার্কস পাবে। আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফিজ।